পারত। একজন তো সুপারিশ বঞ্চিত হওয়ার ফলে আত্মহত্যা পর্যন্ত করেছে, যমুনা রায়। এই যমুনা রায়ের আত্মহত্যার তার জীবন কি এনটিআরসি কর্তৃপক্ষ ফিরিয়ে দিতে পারবে? আমাদের সহযোদ্ধা যারা রয়েছেন তারা সামাজিকভাবে চাপের সম্মুখীন। এনটিআরসি কর্তৃপক্ষ বরাবরই একটি অংশের সাথে ভালো আচরণ করে, অন্য একটি অংশকে সুপারিশ বঞ্চিত করে। তাদের এই কালো আইন, তাদের এই অব্যবস্থাপনার ফলে মানুষের জীবন আজ হুমকির সম্মুখীন। তারা একটা সিন্ডিকেটের মতো কাজ করছে, তারা মেধাবীদের কোনো মূল্যায়ন করছে না। যারা প্রি রিটেন ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে নিয়োগ দেওয়া এই রাষ্ট্রের দায়িত্ব, এনটিআরসি কর্তৃপক্ষের দায়িত্ব। আমরা দীর্ঘ চার মাস থেকে রাজপথে রয়েছি। বিভিন্ন সময়ে মানববন্ধন, সমাবেশ, মহাসমাবেশ করে আমরা আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য চেষ্টা করে আসছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন আমাদের, তিনি একজন শিক্ষক মানুষ, তিনি যেন আমাদের দুঃখ কষ্টের কথা বিবেচনা করে অবিলম্বে আমাদের এই ষোলো হাজার সুপারিশ বঞ্চিত শিক্ষকদের শ্রেণীকক্ষে পাঠদান করানোর জন্য তিনি সহযোগিতা করেন। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যার, তিনিও একজন শিক্ষক মানুষ, তার দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন আমাদের এই যৌক্তিক দাবি সম্পর্কে তিনি অবগত, তার সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম, তিনি যেন আমাদের এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। এবং মাননীয় শিক্ষা সচিব ম্যাম, যিনি অত্যন্ত বিনয়ী একজন মানুষ, তিনি আমাদের দাবি সম্পর্কে অবগত। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সদিচ্ছা থাকলেও আমাদের নিয়োগের সাথে যারা প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট এনটিআরসি কর্তৃপক্ষ, চেয়ারম্যান স্যারের সদিচ্ছার অভাবে আমাদের নিয়োগের কার্যক্রম বিলম্বিত হচ্ছে বা আমরা নিয়োগের আওতায় আওতায় আসতেছি না। এটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমাদের দাবি অক্টোবর মাসের তেরো তারিখ এনটিআরসির মাননীয় চেয়ারম্যান স্যার মেনে নিয়েছিলেন, কিন্তু চেয়ারম্যান স্যার দাবি বাস্তবায়নে আমাদের সাথে ষড়যন্ত্র করেছেন। কারণ তিনি দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ আমাদেরকে যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার কথা বলেছিলেন। তারপরে যাদের চাকরি হবে তাদেরকে উনিশতম নিবন্ধনের আগে অথবা উনিশতম নিবন্ধনের সাথে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগের কথা বলেছিলেন, কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশ দিনের ছুটিতে থেকে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব নুর আলম সিদ্দিকী স্যারের মাধ্যমে তিনি তার এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিলেন বা অপচেষ্টা করেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। এনটিআরসি মাননীয় চেয়ারম্যান স্যার, তিনি আমাদের শিক্ষাগুরু, তিনি তিনি আমাদের অভিভাবকের মতো, তাকে আমরা প্রচন্ডভাবে সম্মান করি, কিন্তু তিনি তার এই সন্তানদের সাথে কোনো ভালো আচরণ না করে তার আগ্রাসী মনোভাবের জন্য দুই ডিসেম্বর পুলিশ আমাদের সাথে যে লাঠি চার্জ করে আমাদের সাতষট্টি জন সহযোদ্ধা আহত, বিভিন্ন হসপিটালাইজ, বিভিন্ন হসপিটালে ভর্তি।
চেয়ারম্যান স্যার, আমরা সারাদিন অপেক্ষা করেছিলাম, চেয়ারম্যান স্যার আমাদের সাথে কোনো আলোচনা করেননি। তিনি আগ্রাসী মনোভাবের ফলে, তার আগ্রাসী মনোভাবের ফলে কিন্তু আমরা সুপারিশ বঞ্চিত আবার থেকেই যাব। আরেকটি পরিসংখ্যান আপনাদেরকে দেখাতে চাই। তারা যে সপ্তম, আমরা চেয়েছিলাম বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ষোলো হাজারকে নিয়োগের আওতায় নিয়ে আসা হোক। এনটিআরসি কর্তৃপক্ষ দুই হাজার বাইশ সালে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ সুপারিশ করেছিল পনেরো হাজার। এটি এমন নয় যে এটি আমরা নতুন কোনো দাবি করেছি, এনটিআরসি কর্তৃপক্ষের নীতিমালা রয়েছে, তারা চাইলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ করতে পারে, যেটি দুই হাজার বাইশ সালে আমরা লক্ষ্য করতে পেরেছি। কিন্তু এনটিআরসি কর্তৃপক্ষ তারা সপ্তম বিজ্ঞপ্তিতে যে শূন্য পদের তথ্য তারা দিয়েছে, আমরা দেখতে পেয়েছি বিভিন্ন গণমাধ্যমে মাত্র বাহাত্তর হাজার শূন্য পদ। এটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এখানে শূন্য পদের সংখ্যা আরো অনেক বেশি হওয়ার কথা, যেখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এক লক্ষ আট হাজার শূন্য পদের তথ্য ছিল, ষাট হাজার শূন্য পদ ফাঁকা ছিল, যেখানে যোগদান মানে ক্যান্ডিডেট ছিল না, সেখানে একচল্লিশ হাজারকে সুপারিশ করা হয়, একচল্লিশ হাজার সুপারিশ করা হয়। উনষাট উনষাট হাজার কিন্তু পূর্বে রিজার্ভ পদ ছিল, পাঁচ হাজার দুইশো প্রার্থী যোগদান করেনি, তাহলে চৌষট্টি হাজার পূর্বে রিজার্ভ পদ। আর এগারো মাসে কি মাত্র সাত হাজার ছয়শো তেরোটি পদ? আমরা কি এগুলো বুঝি না? এনটিআরসি কর্তৃপক্ষ আমাদের সাথে লুকোচুরি খেলছে। এগারো মাসে কিভাবে সাত হাজার ছয়শো পদ হয়? তারা আসলে মন থেকে চাচ্ছে না আমাদেরকে নিয়োগ দিতে, তারা চাচ্ছে উনিশতম সার্কুলার দিয়ে একটি নিয়োগ বাণিজ্য করতে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। দেশের এনটিআরসি কর্তৃপক্ষের মাননীয় চেয়ারম্যান স্যার রাজস্ব খাতের উন্নয়নের কথা বলে এই বেকারদের সাথে প্রহসন করছেন, আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। তিনি বেকারদের সাথে এই প্রহসন কোনোভাবে করতে পারেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ছাত্র জনতার সরকার, আমরা তার নিকট আহ্বান জানাচ্ছি অবিলম্বে আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের সুপারিশ বঞ্চিত যারা রয়েছে ষোলো হাজার দুইশত তেরো জন প্রার্থীকে যাতে তারা নিয়োগের আওতায় নিয়ে আসেন, এরপর যাতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেন। আমরা আপনাদের নিকট একটি বিষয় বলতে চাই, মাত্র তিন দশমিক চব্বিশ শতাংশ পাশ করেছে আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে মাত্র ষাট হাজার। এখানে যারা উত্তীর্ণ হয়েছে প্রিলি রিটেন ভাইভা পরীক্ষা দিয়ে তারা সবাই মেধাবী, তাদেরকে যাতে নিয়োগের আওতায় নিয়ে আসা হয়, এই নিয়োগ দিয়ে যাতে কোনো তালবাহানা না করা হয়, এই আপনার গণমাধ্যমের মাধ্যমে দেশ ও জাতির নিকট আমরা জানিয়ে দিতে চাই, আমাদের একটি যৌক্তিক দাবিকে কোনো মহল যদি বাস্তবায়নে ষড়যন্ত্র করে, আমরা এটি কোনোভাবে মেনে নিব না। আমরা শান্তিপূর্ণ সমাবেশ মহাসমাবেশের মাধ্যমে বরাবরই এর প্রতিবাদ জানিয়ে এসেছি। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান স্যার আমাদের নিয়োগের বিরোধিতা করেছিলেন। তিনি বন্দি প্রত্যাশীদের নিয়ে কাজ করছেন। বন্দি প্রত্যাশী যারা একটি ভালো স্থানে রয়েছে তাদেরকে তিনি আরো ভালো স্থানে নিয়ে যাবেন, অথচ যারা বেকার তারা রাস্তায় রাস্তায় ঘুরবে। আমরা বলতে চাই, আমরা যোগ্যতার সকল মানদণ্ডকে অতিক্রম করে প্রিলি রিটেন ভাইবা পাশ করে এসেছি। বাংলাদেশের সকল চাকরিতেই চূড়ান্তভাবে উত্তীর্ণ হলে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। আমরা দেশ ও জাতির নিকট আমরা আবেদন রাখতেছি এবং আমাদের নিয়োগের সাথে সংশ্লিষ্ট সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের শূন্য পদের সংখ্যা বৃদ্ধি করে। তারা আমাদের দাবি ছিল দুই হাজার পঁচিশ সালে একত্রিশ ডিসেম্বর, দাবি মেনে নিয়েছিলেন তারা। তারা সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত শূন্য পদ যুক্ত করার কথা, কিন্তু সেখানেও কারচুপি হয়েছে। আর আমাদের দাবি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ যুক্ত করতে হবে এবং শূন্য পদে যাতে কোনো কমতি না করা হয়, পর্যাপ্ত শূন্য পদ যুক্ত করে সর্বোচ্চ সংখ্যক যাতে সুপারিশ করা হয়, আমাদের এটাই দাবি। আমরা এই দাবি জানাচ্ছি। আমাদের যে বাকি বিষয়গুলো আমাদের পরবর্তী প্রতিনিধি নিশ্চিত করবেন।
মূল কথাগুলো মূল কথাগুলো এক মিনিটের মধ্যে বলতে পারবেন।
সাড়ে সাত মিনিট। ফেলে দেবো, ফেলে দেবো।